Aparna কি শেষমেশ হিন্দোলকে ফিরিয়ে দেবে? আর্য না হিন্দোল, কাকে বেছে নেবে? সুচন্দ্রার মন্তব্য আরও রহস্য। দুইশো পর্ব পার হওয়ার মাত্রই চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে যেন নতুন প্রাণ ফিরে পেয়েছে। একদিকে জমজমাট গল্প, অন্যদিকে দর্শকদের উত্তেজনা। সব মিলিয়ে এখনকার সবচেয়ে আলোচিত প্রশ্ন, অপর্ণার বিয়ে হবে কার সঙ্গে? হিন্দোলকে সঙ্গে বিয়ে রাজি হলেও বোঝা যাচ্ছে তার মন পড়ে আছে আর্যর দিকেই। দর্শকরা তাই চাইছেন অপর্ণার বিয়ের মালা যেন আর্যর গলাতেই পড়ে। কিন্তু যতক্ষণ পর্যন্ত ধারাবাহিক নিজের মন না ঘুরিয়ে দেয় ততক্ষণ পর্যন্ত অনুমানই ঝুলে শূন্য। দুই দল ভাগ হয়ে গেছে দর্শক। একদল বলছে হিন্দোলকে অতীতেই শেষমেশ কাল হয়ে দাঁড়াবে, আগে নাকি সে বিয়ে করেছিল আর সেই সত্য লুকিয়ে আবার অপর্ণার সঙ্গে ঘর বাঁধতে চাইছে। এই বিশ্বাস থেকেই সোশ্যাল মিডিয়ায় এখন ট্রেন্ড চলছে এক্সপোজ হিন্দোল। অনেকেই লিখেছেন বিয়ের আসরে প্রথম স্ত্রীকে নিয়ে হাজির আর্য, আর তখনই শেষ। আবার আরেক দল বলছে গল্পের গভীর আরও অনেক, অপর্ণা নাকি আর্যর সন্তানের মা। যদি সত্যি সেটা হয় তাহলে মুখে রাজি হলেও মন থেকে কখনোই স্বামী হিসেবে হিন্দোলকে মেনে নেবে না অপর্ণা। এই গুঞ্জনের মাঝেই সামনে এলো একমাত্র নির্ভরযোগ্য বক্তব্য অপর্ণার টিভি মা সুচন্দ্রা বন্দ্যোপাধ্যায়ের। তিনি সরাসরি বলেছেন, এই দুটোর কোনোটাই ঠিক মনে হচ্ছে না আমার, এত সহজে কোনো কারণে বিয়ে ভাঙবে না। তার এই মন্তব্যে আরও ধোঁয়াশা তৈরি হয়েছে দর্শকদের। তাহলে বিয়েটা কি সত্যি হবে? আর হবে যদি, তাহলে সেই স্বামী কি হিন্দোল, নাকি শেষ মুহূর্তে ফিরে আসবে আর্য? এখন একটাই কথা, গল্প যত এগোচ্ছে ততই বাড়ছে অনিশ্চয়তা আর উত্তেজনা। যাই হোক না কেন, এই বিয়ে আর কেবল অপর্ণার নয়, দর্শকের আবেগের প্রশ্ন। আর শেষ পাতাটা উল্টানোর আগ পর্যন্ত কেউই জানতে পারবে না হিন্দোলের মুখোশ খুলবে নাকি খুলবে না, নাকি আর্যর ভালোবাসাই লিখবে নতুন ইতিহাস।